আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাইয়ের নওয়াবি বা নবাবি সেমাই অথবা কাস্টার্ড ডেজার্টও কিন্তু বলতে পারেন, মানে লাচ্ছা সেমাইয়ের কাস্টার্ড ডেজার্ট। তো আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও পেয়ে যাবেন। আর এটা কিন্তু বানানো একদম সহজ, খুব বেশি কঠিন কিছু না, সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগবে। তো চলুন দেখে আসি লাচ্ছা সেমাইয়ের নওয়াবি বা নবাবি সেমাই তৈরি করার জন্য কি কি করব আমি। তো তার জন্য আমি একটা প্যান গরম করে নিয়েছি, আগে থেকে চুলায় বসিয়ে রেখেছিলাম, অল্প আছে, সামান্য একটু ঘি দিয়ে জাস্ট একটু ফ্লেভারের জন্য। তারপরে এখানে 2 কাপ মতো লাচ্ছা সেমাই আছে, আমি এখানে দিয়ে দিলাম। আর আমার লাচ্ছা সেমাইটা একটু কালারফুল, একটা হলো হলুদ একটা হলো লাল, তবে ততটা বোঝা যাচ্ছে না কোনটা লাল আর কোনটা হলুদ। তবে আপনারা একদম সাদা লাচ্ছা সেমাইটাও কিন্তু নিতে পারেন। এটা হলো নতুন আর কি, নতুন কোম্পানির, এই জন্য আর কি একটু কালারফুল করে দেওয়া। তো যাই হোক, আমি নেড়ে চেড়ে তারপর ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু এক্সট্রা তেল বা ঘি দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু লাচ্ছা সেমাইতে কিন্তু প্রচুর পরিমাণে ঘি থাকে, ঘি ডালডা কি দিয়ে ভাজে এসব কিন্তু থাকে। আমি দিয়েছি শুধু ঘি ফ্লেভারটা পাওয়ার জন্য, তবে আপনারা চাইলে দিবেন, না চাইলে কোনো দরকার নেই। যখন দেখবেন যে লাল লাল হয়ে গেছে তখন দিয়ে দিব সামান্য একটু চিনি, মানে 1 চামচের মতো চিনি আর 2 চামচের মতো গুঁড়া দুধ এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আরও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে যখন দেখবেন যে একদম মুচমুচে ক্রিস্পির মতো হয়ে গেছে, তখন বুঝতে হবে আসলে ভাজাটা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে নামিয়ে নিব। আমার লাচ্ছা সেমাইটা কিন্তু ভাজা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন আমি একদম লাল লাল করে তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে রাখবো। তারপর আমি আর একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর তাতে আমি দিয়ে দিব 2 কাপ লিকুইড দুধ। আপনাদের কাছে যদি লিকুইড না থাকে তাহলে গুঁড়া দুধটাকে লিকুইড করে নিতে পারেন। তারপর দিয়ে দিব 1/3 কাপ চিনি আর হলো 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আর কি চুলাটাকে ধরিয়ে দিব। চুলাটা ধরিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক, গরম হোক। আর এখানে আমি আর এক কাপে দুধ নিয়ে তারপরে আর কি 1 চামচ আমি কাস্টার্ড পাউডার এখানে দিয়ে দিচ্ছি। আর আমি ভ্যানিলা ফ্লেভারের পাউডারটা দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ফ্লেভারের কিন্তু দিতে পারেন, তবে এটা হলো পুরোটাই অপশনাল। যখন দুধে ভালো করে মানে একটা বলক চলে আসবে তখন আমি দিয়ে দিব একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে কিন্তু বেশ ভালোই লাগে। তারপর একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিব যে কাস্টার্ডটা আমি মিশিয়ে রেখেছিলাম দুধের সঙ্গে, সেটা আমি এক হাত দিয়ে ঢালবো আর এক হাত দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। কাস্টার্ড পাউডার দিলে কিন্তু মানে কাস্টার্ডটা দিলে এটা কিন্তু নিচ থেকে লেগে যায়, একটু খেয়াল রাখবেন। আপনারা দিবেন আর নাড়াবেন এরকম, মানে এক হাত দিয়ে দিবেন আর এক হাত দিয়ে নাড়াবেন।
কোনোভাবে একবারে ঢেলে দিয়ে তারপরে যে পরে নাড়াবেন, এটা করলে কিন্তু নিচে লেগে যাবে। যারা জানেন তারা কিন্তু বোঝেন আর কি। তারপর আমি নেড়ে চেড়ে অনবরত দুধটাকে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হচ্ছে। অনবরত নেড়ে চেড়ে আমি দুধটাকে ঘন করে নিয়েছি। আর দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তবে আমি যেটা করেছি, আমি ঠান্ডা করিনি, একদম গরমটাই আর কি ব্যবহার করেছি। যাই হোক, একটু ঠান্ডা হতে খুব বেশি ঠান্ডা হবে না। তারপর যে পাত্রে আমি কাস্টার্ডটা মানে সেমাইয়ের নওয়াবি সেমাইটা বসাবো, সেই পাত্রে আমি আগে থেকে যে ভেজে রাখা লাচ্ছা সেমাই সেটা আমি আগে দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু ভালো করে চেপে চেপে দিয়ে তারপরে দুধের মিশ্রণটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ঘন করে যে দুধটা রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিচ্ছি। তবে দেখতে পাচ্ছেন যে দুধ দেওয়ার সঙ্গে মানে দুধের যে মালাইটা আমি তৈরি করেছিলাম সেটা দেওয়ার সঙ্গে সঙ্গে আর কি চুষে নিয়েছে সেমাইতে। তো বুঝতেই পারছেন যে কতটা গরম আছে দুধটা, একদম পুরোটাই কিন্তু গরম। তো যাই হোক, পরে আমি একটু বাদাম কুচি আর হলো এখানে কাজু বাদাম অথবা কাঠবাদাম দিতে পারেন। তারপর হলো একটু চেরি কুচি আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও আমি লাচ্ছা সেমাই ভাজা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও দুধের মানে মালাইটা আর কি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে মালাই যতটা ঠান্ডা হচ্ছে ঠিক ততটাই কিন্তু ঘন দেখা যাচ্ছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আগে যে লেয়ারটা দিয়েছিলাম সেই লেয়ারটা আসলে খুবই গরম ছিল, যার জন্য দুধটা একদম চুষে নিয়েছে সেমাইতে। আর এখন দেখেন বুঝতেই পারছেন দেখে যে কতটা ঠান্ডা হয়ে গেছে আর কতটা ঘন হয়ে গেছে। আপনারা এরকম ঠান্ডা করে নেবেন। যারা মানে একদম যারা ভিতরে এরকম উপরে যে লেয়ার তৈরি হয়েছে এরকম লেয়ার যদি আপনারা খেতে চান তাহলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ দুধটাকে আর কি মানে ঠান্ডা করে নেবেন মালাইটা। তো যাই হোক, আমি আর অত বেশি ঠান্ডা করতে গেলাম না। তারপর আর কি আবারও আমি কিছু বাদাম কুচি এবং হলো চেরি কুচি দিয়ে আমি দিয়ে দিলাম। আর যে কোনো জিনিস মানে যে কোনো ডেজার্ট রেসিপি কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু 1.5 ঘন্টা ফ্রিজে রেখে তারপরে আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি আসলে আমার ডেজার্ট রেসিপিটি কেমন হয়েছে। মাশাআল্লাহ, আমার কাছে কিন্তু বেশ সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর এই মানে রেসিপিটা কিন্তু একেবারেই সোজা, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। সামনে ঈদ, আপনারা কিন্তু মানে ট্রাই করতে পারেন এবং মেহমানদারিতে কিন্তু দিতে পারেন। তো এই ছিল ফাইনাল রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।